Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ Static GK থেকে খেলাধুলো বিষয়ক বিভিন্ন টার্ম এবং ট্রফি। তো এই বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষা, এটা থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তোমার সমস্ত পরীক্ষায়, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার, সব পরীক্ষায় কোশ্চেন থাকে। তো আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ, ফেব্রুয়ারি মাসের ক্লাস রুটিন আছে, সকাল 7:30 থেকে আমার ক্লাস যেমন হয়, অন্যান্য ক্লাস রুটিন দেখা এখানে লেখা রয়েছে, প্রত্যেকে দেখে নাও। আমাদের সমস্ত ক্লাস তোমরা আমাদের ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক নোটিফিকেশন পেয়ে যাবে। পাশাপাশি আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি TWS Academy অ্যাপে, এখানে তোমরা যে ব্যাচগুলো নিউ ব্যাচ পাচ্ছ, SSC ফাউন্ডেশন ফেব্রুয়ারি 5 তারিখ থেকে ক্লাস স্টার্ট হচ্ছে। আচ্ছা, প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের আরো ব্যাচ রয়েছে WBP কেপির জন্য practice batch, clerkship descriptive batch, rail SSC practice batch, foundation 2.0 recorded batch. তো প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা প্লে স্টোরে যাও, TWS Academy App download করো, সেখানে পেড কোর্স অপশানে তোমরা ব্যাচগুলো পাবে। ঠিক আছে, তো আমরা আজকের টপিক থেকে আলোচনা শুরু করব, খেলাধুলো বিষয়ক বিভিন্ন টার্ম এবং ট্রফি। যতটা হয়, দুটো অ্যাকচুয়াল দুটো ক্লাস হয়, টার্ম একটা ট্রফি একটা, আমি আলোচনা করব। দেখা যাক কতটুকু হয় আজকের ক্লাসে, প্রয়োজনে আবারও একটি ক্লাস নেওয়া হবে। আচ্ছা, প্রথম প্রশ্ন, ড্রিবল কথাটি কোন খেলার সাথে যুক্ত? ড্রিবল কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, হকি, ষাঁড়ের লড়াই, রাগবি। সঠিক উত্তর কি হবে? আর একটা কথা রয়েছে ক্যারি ড্রিবল, এটা কোন খেলার সঙ্গে যুক্ত? ড্রিবল কথাটি ফুটবলের সঙ্গে যুক্ত, মূলত কাটানো অর্থে ব্যবহার করা হয়। ড্রিবল করা ফুটবলে ব্যবহার করা হয়, হকিতে ক্যারি ড্রিবল কথাটি ব্যবহার করা হয়। আচ্ছা, ফুটবল সংক্রান্ত কয়েকটা টার্ম আমরা যদি লিখি, ফুটবল এই খেলা, এটার বিভিন্ন টার্ম রয়েছে, প্রচুর কথা এখানে আমরা বলতে পারি ফুটবল নিয়ে, কারণ সকলে কম বেশি ফুটবল সম্পর্কে নলেজ আছে, ক্রিকেট আছে, এগুলো সকলে নলেজ থাকে, বিশেষ করে আমাদের ইন্ডিয়ানদের। ফুটবল সংক্রান্ত বিভিন্ন টার্ম আমরা যদি দেখি, কি হতে পারে বলতো? ফুটবল হলেই আমরা যেটা প্রথমে বলি গোল। এই গোল হয়েছে কিনা দেখ, গোল, এটা ফুটবলের সঙ্গে রিলেটেড। এই গোল কথাটা কিন্তু হকির সঙ্গে রিলেটেড। হকিতে গোল আছে, ক্রিকেট গোল নেই, ফুটবলে গোল রয়েছে, গোল আছে। ফুটবলে কি রয়েছে? পেনাল্টি আছে, পেনাল্টি রয়েছে, তাই তো? কর্নার রয়েছে। হকিতে একটা কথা রয়েছে পেনাল্টি কর্নার, ঠিক আছে? তাহলে ফুটবলে আমরা টার্ম লিখছি গোল, পেনাল্টি, কর্নার। আচ্ছা, অনেক সময় গোল বাতিল হয়ে যায়, অফসাইড হয়েছে, অফসাইড, অফসাইড, অনসাইড, এটাও কিন্তু গোল হলে অনসাইড, অফসাইড হলে গোল বাতিল, ঠিক আছে? আচ্ছা, গোল, পেনাল্টি, কর্নার, অফসাইড। আচ্ছা, তারপর আমরা বলতে পারি ধরো গোলকিপার, গোলকিপার ফুটবলে আছে একজন, ফুটবলে থাকে গোলকিপার, ডিফেন্ডার, ডিফেন্ডার যারা ডিফেন্স লাইনে থাকে, কিছু আছে অ্যাটাকার বা আমরা যাদের বলি ফরওয়ার্ড লাইনে থাকে, একটা সেন্ট্রাল ফরওয়ার্ড, উইঙ্গার পজিশনে left winger, right winger, midfielder, ঠিক আছে, ডিফেন্ডার, গোলকিপার, স্ট্রাইকার বলা হয়, তাই তো? স্ট্রাইকার যারা গোল করে ওই ফরওয়ার্ড লাইনে থাকে তাদের বলা হয়। পজিশন ভিত্তিক তো সব কথা এখানে লেখা সম্ভব না, তোমাদের মুখেও বলে দিচ্ছি, একটু নোট করে নিতে হবে। পাশাপাশি আর দেখবে ফাউল, ফাউল করা মানে কি? কেউ কাউকে ধাক্কা দিল বা লাথি চালিয়ে দিল, তো ফাউল এই কথাটা কিন্তু খুবই পপুলার ফুটবলে। ফাউল হলে হলুদ কার্ড দেওয়া হয়, হলুদ কার্ড, ইয়েলো কার্ড, হলুদ কার্ড, এটা কোন খেলায় প্রযোজ্য? হলুদ card, red card, red card মানে উঠে গেল যাক, মানে কঠিন ট্যাকেল যদি করে ফেলে কেউ, বা পরপর দুটো হলুদ কার্ড খেলে লাল কার্ড, ঠিক আছে, ম্যাচ রেফারি থাকে একজন। তো এই সমস্ত কথাগুলো ফুটবলে আমরা সচরাচর দেখে থাকি, ঠিক আছে। ওকে, গোল পোস্ট, তাহলে এই সমস্ত টার্ম ফুটবলে আছে, আরো প্রচুর রয়েছে, সবগুলোকে এখানে গিয়ে বলা সম্ভব সম্ভব নয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, চেকমেট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত?
যুক্ত হচ্ছে দাবা, দাবা খেলার সঙ্গে যুক্ত হচ্ছে চেকমেট। তাহলে এখানে দাবা খেলার সঙ্গে যুক্ত আমরা যদি আরো কয়েকটা ট্রফির মানে টার্মের নাম লিখতে চাই কি হতে পারে? দাবাতে গ্র্যান্ড মাস্টার বলে একটা কথা রয়েছে। গ্র্যান্ড মাস্টার কোন খেলায়? দাবা খেলোয়াড়দের গ্র্যান্ড মাস্টার অনেক সময় বলা হয়। আচ্ছা, গ্র্যান্ড মাস্টার, চেকমেট তো হলো শুধু চেক যদি বলো, এটাও দাবায় প্রযোজ্য। বিশপ, বিশপ, আচ্ছা গম্বিট, এই সমস্ত কথাগুলো আমরা এই দাবা খেলায় পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, জকি। জকি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? জকি কোন খেলার সঙ্গে যুক্ত এই জকি কথাটি? এটা অপশনগুলো দেখে বুঝতে পারছো, ঘোড়া দৌড়। যদি বলা হয় পান্টার, এই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? পান্টার। জকি কোন খেলার সঙ্গে যুক্ত? ঘোড়া দৌড়ের সঙ্গে যুক্ত। আচ্ছা, আগেরটা কি ছিল আমাদের? আগেরটা ছিল দাবা। ওকে, প্লেস, উইন, প্রোটেস্ট, এই যে কথাগুলো লিখলাম এগুলো সব হচ্ছে ঘোড়া দৌড়ের সঙ্গে যুক্ত কয়েকটা টার্ম। আচ্ছা, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? আচ্ছা, টি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা আমরা জানি গল্ফ খেলার সঙ্গে যুক্ত। উল্লেখযোগ্য একটা প্রশ্ন। টি, আচ্ছা টি হলো বুগি, হোল, পুট, নিবলিং, এই যে কথাটি সবগুলো কিন্তু গল্ফ খেলার সঙ্গে যুক্ত বিভিন্ন টার্ম। ভালো করে একবার তোমরা দেখে নাও। The green, আরো একটা কথা লিখে নিতে পারো, এগুলো হচ্ছে গল্ফ খেলার সঙ্গে যুক্ত বিভিন্ন টার্ম। গ্র্যান্ড মাস্টার কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? আমরা একটু আগে বলেছি দাবা খেলার সঙ্গে যুক্ত একটা টার্ম। আচ্ছা, বাস্কেটবল খেলার জন্ম হয় কোন দেশে? এই ধরনের কোশ্চেনও মাঝে মধ্যে থাকে। বিভিন্ন খেলার জন্ম দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র। বাস্কেটবল ভারত, ইংল্যান্ড। উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। যদি বলা হয় ভলিবল খেলার জন্ম কোন দেশে? ভলিবল, বেসবল, এই সমস্ত খেলার জন্ম কোন দেশে? কোশ্চেন নাম্বার 6, এখানে আরো কয়েকটা নাম আমরা করছি, এটাও কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র হবে। ভলিবল খেলার জন্ম হয়, বেসবল খেলার জন্ম হয় আমেরিকা যুক্তরাষ্ট্রে। আচ্ছা, ভারতে যদি বলা হয় দাবা খেলার জন্ম কোথায় হয়? কবাডি খেলার জন্ম কোথায় হয়? দাবা, কবাডি, ব্যাডমিন্টন খেলার জন্ম হয় কোন দেশে, কে বলতে পারবে? এগুলো সব ভারতে। এই সমস্ত খেলার জন্ম হচ্ছে ভারত। ইংল্যান্ডে আমরা যদি বলতে পারি আধুনিক ফুটবল, আধুনিক ফুটবল, মডার্ন ফুটবল, প্রাচীন ফুটবল অনেক সময় চীন লেখা থাকে, আধুনিক ফুটবল বলে ইংল্যান্ড। ক্রিকেট, ক্রিকেট খেলার জন্ম কোন দেশে হয়? এটা ইংল্যান্ডে হয়, ঠিক আছে। পোলো খেলার জন্ম হয় ইরানে, পোলো খেলার জন্ম হয় ইরানে। তো এই সমস্ত পয়েন্ট মাঝে মধ্যে প্রশ্ন পরীক্ষায় থাকে খেলাধুলো রিলেটেড। আচ্ছা, আবারও আসি প্রশ্নে, পেনাল্টি কর্নার কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? পেনাল্টি কর্নার কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? যদি প্রশ্ন আসে যে শর্ট কর্নার এই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? পেনাল্টি কর্নার হকি, শুধু কর্নার ফুটবলে, হকিতে আছে penalty corner, short corner, striking circle, carry dribble, এই সমস্ত কথাগুলো আমরা দেখব কোথায়? এগুলো সব হকিতে। কোথায়? এগুলো সব হকিতে যুক্ত টার্ম। বুলি, বুগি আমরা দেখেছিলাম গলফে, বুলি। আচ্ছা, তো এই যে কথাগুলো short corner, carry dribble, bully, এতেও কিন্তু গোল কথাটা প্রযোজ্য, ঠিক আছে। হকিতে গোল কথাটা এতেও কিন্তু প্রযোজ্য ফুটবলের মতোই। আচ্ছা, এলবিডব্লিউ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এলবিডব্লিউ আমরা এটা ক্রিকেটে পাই, এলবিডব্লিউ আউট। আচ্ছা, ক্যাচ আউট, ক্যাচ আউট কথাটা কোন খেলার সঙ্গে যুক্ত?
আউট, ক্যাচ আউট, আচ্ছা বোল্ড আউট, বোল্ড আউট, আচ্ছা রান আউট, এই যে আউটগুলো সবগুলো এই যে ক্রিকেটের সঙ্গে যুক্ত। LBW, catch out, LBW out, bowled out, run out, তারপর স্ট্যাম্প আউট, হিট উইকেট, এই যে আউটের বিভিন্ন পদ্ধতি রয়েছে, এগুলো কিন্তু ক্রিকেটে প্রযোজ্য। আচ্ছা, পর জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Hockey, football, cricket, boxing, very very important question. Jab এই যে কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? প্রত্যেক অ্যান্সার করো যারা কানেক্ট আছো। জ্যাব কথাটি আমরা বক্সিং এ পাচ্ছি। আচ্ছা, যদি বলা হয় hook, upper cut, upper cut, kidney punch, শুধু পাঞ্চ, এই যে কথাগুলো, নক আউট, এই যে কথাগুলো, এগুলো সব তোমার বক্সিং এর সঙ্গে রিলেটেড কথা। Hook, upper cut, kidney punch, punch, knock out, এগুলো সব বক্সিং এর সঙ্গে রিলেটেড। বুগি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? বুগি আমরা বলেছি, বুগি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কোশ্চেন নাম্বার 10। এটা কিন্তু বলা হয়েছে বুলি কিন্তু নয়, বুলি বললে হকি হবে, বুগি বললে গলফ হবে, ঠিক আছে। ক্রিজ কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবলে ফুটবল গ্রাউন্ড মাঠ, রিং, বক্সিং এ হচ্ছে রিং, তারপর ভার উত্তোলন, এগুলো মানে রিং। আচ্ছা, টেনিসে কোর্ট, টেনিস মাঠকে বলা হয় টেনিস কোর্ট, এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে ফুটবলে ক্রিজ কথাটা আসছে, এই সরি ক্রিকেটে ক্রিজ, 22 গজের ক্রিকেট অনেক সময় বলা হয়। আচ্ছা, ক্রিকেটে তো আরো অনেক টার্ম রয়েছে, আমরা অল্প কয়েকটা বলেছি। ক্রিকেটে তোমার বেশ কয়েকটা টার্ম যেগুলো পরীক্ষা আছে, এতেও অফসাইড পজিশন অনুযায়ী অফসাইড, আচ্ছা leg side, mid on, mid on, আর কি আছে mid off, mid on, mid off, এই যে কথাগুলো, পজিশন, উইকেট কিপার, প্লেয়ারদের নাম, উইকেট কিপার, আচ্ছা, বোলার, ব্যাটসম্যান, এগুলো সব ক্রিকেট রিলেটেড টার্ম। অলরাউন্ডার, তাই তো? তো এগুলো সব ক্রিকেটে ব্যবহার করা হয় এই সমস্ত টার্ম। তারপর golden duck, follow on, follow on এটা মূলত টেস্ট ক্রিকেটে প্রযোজ্য, টেস্ট ক্রিকেটে এটা প্রযোজ্য। আচ্ছা, পাশাপাশি আমরা বলতে পারি তোমার গোল্ডেন ডাক মানে এক বলে শূন্য, গোল্ডেন ডাক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা তোমার ক্রিকেটে যুক্ত। Golden duck, century, four, boundary, 100 মানে সেঞ্চুরি, আচ্ছা যাই হোক, ডাবল 100, আচ্ছা সিক্সার, এই যে কথাগুলো, সিঙ্গেল, ডাবল, এইগুলো কিন্তু রানের হিসাবে এগুলো ক্রিকেটে আমরা ব্যবহার করে থাকি এই টার্মগুলো। বাউন্ডারি, যেটা বলতে বলতে চলে আসলো প্রশ্ন, বাউন্ডারি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে ক্রিকেট। সিলি পয়েন্ট কোন খেলার সঙ্গে যুক্ত? এটা কিন্তু বলা হয়নি। সিলি পয়েন্ট কোন খেলার সঙ্গে যুক্ত? লেগ স্পিনার, অফ স্পিনার, তো এই যে কথাগুলো, সিলি পয়েন্ট ক্রিকেটে যুক্ত, পয়েন্ট শুধু পয়েন্ট, তারপর স্লিপে থাকে, স্লিপ, এগুলো কোথায়? ক্রিকেটে যুক্ত টার্ম। অফসাইড কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? আচ্ছা, এই কথাটা কিন্তু দুটোই হবে, ফুটবল হবে, ক্রিকেট, দুটোই সঠিক হবে। ক্রিকেটে পজিশন অনুযায়ী, আর ফুটবলে তোমার গোল বাতিল হলে অফসাইড। তাহলে এটা কিন্তু দুটোই সঠিক হবে, দুটোই রাইট, বি অ্যান্ড সি দুটোই রাইট, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ফলো অন, ফলো অন কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট হবে। মূলত কোথায় এটা প্রযোজ্য? টেস্ট ক্রিকেটে। টেস্ট ক্রিকেটে, ক্রিকেটের যে ফরম্যাটগুলো রয়েছে, আর টি20 ফরম্যাট, আচ্ছা ওডিআই এক দিবসীয় টেস্ট, ক্রিকেটে তিন ধরনের ফরম্যাট রয়েছে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, যারা খেলা দেখো না অনেকে হয়তো বুঝতে পারো না, বিশেষ করে মেয়েরা খেলাধুলো কম দেখো। নকআউট, এটা মূলত কোন খেলায় যুক্ত টার্ম? আমরা নকআউট খেলা বলি, ফুটবল, ক্রিকেট সব একটা স্টেজে থাকে, বাট নকআউট কথাটা মানে যুক্ত হচ্ছে খেলার ভিতরে, সেটা কোন খেলায় হবে? উত্তর হবে এখানে বক্সিং এ নকআউট।
না, একটা এমন হিট করলো, পাঞ্চ করলো যে আর বিপক্ষ প্লেয়ার উঠে দাঁড়াতে পারলো না। ব্যাস, ধরো দুজনের মধ্যে বক্সিং হচ্ছে, একজন 10 পয়েন্ট, একজন 2 পয়েন্ট পেয়েছে। 2 পয়েন্টের প্লেয়ার যদি 10 পয়েন্ট প্লেয়ারকে এমন একটা পাঞ্চ করলো সে আর উঠতেই পারলো না, তখন কিন্তু ওই যে 10 পয়েন্ট পেয়েও সে হেরে যাচ্ছে, এরকম ব্যাপার আছে। কক্স কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কক্স কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? কোশ্চেন নাম্বার 17, উত্তর হবে বোটিং, বোটিং। আচ্ছা, এবার আমরা কয়েকটা ট্রফি, বিজয় মার্চেন্ট ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? বিজয় মার্চেন্ট ট্রফি এটি কোন খেলার সাথে যুক্ত? Football, hockey, kabaddi, cricket. উত্তর কি হবে? ক্রিকেট। বিজয় হাজারে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Cooch Behar cup, Ranji trophy, Ranji trophy এগুলো কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট। এটা Vijay Hazare trophy, Vijay Merchant trophy এগুলো সব ক্রিকেটের সঙ্গে যুক্ত। আইপিএল, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এগুলো ক্রিকেটের সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, হিট উইকেট ক্রিকেটে। আচ্ছা, অলিম্পিকের 5টি রিং এর মধ্যে ইউরোপ পরিচয় বহন করে কোন রং? আচ্ছা, ট্রফি নিয়ে আমরা একটা আলাদা শুধু ক্লাস করব আজকে, যদিও তোমাদের ট্রফি নিয়ে আলোচনা করার কথা, কিন্তু এই ট্রফি নিয়ে আলোচনা করতে গেলে আরো অনেক সময় লাগবে, শুধু একটা কথা বলে দিলেই তো হবে না। Football, cricket, kabaddi, federation cup, হকিতে সৈয়দ মুস্তাক আলী ট্রফি রয়েছে, তোমার আরো অনেক রয়েছে, আগা খান কাপ রয়েছে। আচ্ছা, ক্রিকেটে Vijay Hazare, Cooch Behar Duleep trophy, CK Naidu trophy, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আমি এগুলো কিন্তু ক্রিকেটে সবগুলো লিখছি, ক্রিকেটে এগুলো। আমি এই বিষয়ে আজকে আর অত যাচ্ছি না, আমি আরো কয়েকটা ডিফারেন্ট কোশ্চেন আলোচনা করছি। খেলাধুলো নিয়ে অনেক প্রশ্ন হয়, 3-4টে ক্লাস লাগে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমরা এখানে অলিম্পিক থেকেও প্রশ্ন আসে। অলিম্পিকের 5টি রিং এর মধ্যে ইউরোপের পরিচয় বহন করে কোন রং বলতো? ইউরোপ পরিচয় বহন করে কোন রং? উত্তর হবে নীল।
কালো বললে কোন দেশ হবে? আফ্রিকা। কোন মহাদেশ হবে? আফ্রিকা। লাল বললে হবে আমেরিকা, আমেরিকা। এশিয়া হলে হলুদ। আচ্ছা, গ্রিন কি হবে? গ্রিন হচ্ছে ওশিয়ানিয়া বা অস্ট্রেলিয়া। পাঁচটা রং। আচ্ছা, বর্তমানে আমাদের যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে এগুলো কিন্তু একদম নিউ ব্যাচ, সবে শুরু হয়েছে ফেব্রুয়ারি 5 তারিখ থেকে এই দুটো ব্যাচ শুরু হচ্ছে। এই ব্যাচগুলো কিন্তু অলরেডি চলছে। গালি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? গালি কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো আজকে মেনলি টার্ম থেকে বেশি আলোচনা হয়েছে, কয়েকটা বিক্ষিপ্ত প্রশ্ন আছে, ট্রফি নিয়ে একটা প্রশ্নই ছিল। আচ্ছা, একটা রিসেন্ট টপিক, আমরা যে টপিকগুলো করাবো সেইগুলো নিয়ে একটু জাস্ট চোখের সামনে তোমাদের রাখছি। অলিম্পিক থেকে, খেলাধুলো থেকে, কোন খেলা কবে কোথায় হবে, ঠিক আছে। ক্রিকেট বিশ্বকাপ 23-এ হয়েছে, ওডিআই 27-এ হবে, কোথায় হবে। টি-20 ফরম্যাটে 24 সালে ইউএসএ ওয়েস্ট ইন্ডিজ হয়েছে, 26-এ ভারত শ্রীলঙ্কা হবে, 28-এ কোথায় হবে। তো এগুলো পড়তে হবে। বিভিন্ন ক্লাব ফুটবলে নেইমার কিন্তু কোন ক্লাবের হয়ে ফুটবল খেলে বা খেলবে, খেলে লিখিনি, খেলবে লিখছি, কারণ নতুন চেঞ্জ হয়েছে ক্লাব। নেইমার কিন্তু ক্লাব পরিবর্তন করেছে। Neymar junior Brazilian player, Brazilian Neymar বলতে হবে কোন ক্লাবে যাচ্ছে। ব্রাজিলের একটি ক্লাব, সেখানে তিনি আল হিলালে ছিলেন। প্রথমে স্যান্টোস এফসিতে তিনি তার খেলাধুলার জীবন শুরু করেছেন। স্যান্টোস এফসি কোথায় বলতো? স্যান্টোস এফসি হচ্ছে ব্রাজিলে, ব্রাজিলের ক্লাব স্যান্টোস এফসি, সেখানে খেলাধুলা শুরু করেন। পরে বার্সেলোনা আসেন, বার্সেলোনা থেকে কোথায় গেল? এটা ফার্স্ট ক্লাব নেইমারের, second Barcelona, third Paris Saint-Germain third club, fourth club হলো আল হিলাল, এখানে তিনি চোটের কারণে দীর্ঘদিন আবার ফিফথ ক্লাব হিসেবে স্যান্টোসে ফিরেছেন। তাহলে স্যান্টোস এফসি নেইমারের বর্তমান ক্লাব, ঠিক আছে। নেইমার কিন্তু আবার নিজের ঘরে ফিরল, ব্রাজিলের স্যান্টোস ক্লাবের হয়ে তিনি কিন্তু খেলবেন, ঠিক আছে, এটা মাথায় রাখো।
প্রথম এশিয়ান গেমস কোথায় হয়? তো খেলাধুলো থেকে অনেক প্রশ্ন আসে, আমি তোমাদের জাস্ট টপিকগুলো হাইলাইট করছি, কোন ধরনের টপিকগুলো আগামীতে আমি করাবো সেগুলো একটা তোমার ডেমো দিচ্ছি। তাহলে একটা ক্লাস তোমরা পাবে যে ক্লাসে কোন খেলা বা বিভিন্ন খেলা আগামীতে কোথায় হবে, কোন খেলা কোথায় হবে, এটা একটা টপিক করাতে হবে, ক্রিকেট হোক ফুটবল হোক। আচ্ছা, কিছু কারেন্ট ডেটা যেগুলো পরীক্ষা আসে, যেমন টি20 বিশ্বকাপ কারা জিতেছে, উইম্বলডন ওপেন কে জিতলো, অস্ট্রেলিয়ান ওপেন কে জিতলো, টেনিসে, ফুটবলে ব্যালন ডি'অর কে পেয়েছে, ফিফা the golden boy কে হলো, তারপর গ্লোব সকার অ্যাওয়ার্ড কে জিতেছে, ঠিক আছে। এই ধরনের কিছু প্রশ্ন খেলাধুলো রিলেটেড বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স টপিক এবং কোন খেলা কোথায় হবে এই টপিক। আচ্ছা, আমরা আজকে টার্ম করেছি, ট্রফি একটা ক্লাস করাতে হবে, এটা পেন্ডিং ধরো, ঠিক আছে, এটা পেন্ডিং আছে, এটা একটা হবে। বিভিন্ন খেলার জন্ম কয়েকটা যেগুলো ছিল বলেছি, খেলাধুলোয় কোন খেলায় কতজন করে খেলোয়াড় থাকে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আরেকটা ক্লাসে। বিভিন্ন টার্ম থেকে আলোচনা হয়েছে, একটা নোট তোমাদেরকে আমি আজকে দিইনি, নেক্সট ক্লাসে এই রিলেটেড ক্লাসে কিন্তু প্রোভাইড করব, ঠিক আছে। প্রথম এশিয়ান গেমস হয় কোথায়? নিউ দিল্লিতে হয়। তো 26 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? জাপানে হবে, ঠিক আছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো আজকে। 2032 সালে অলিম্পিক গেমস কোথায় হবে? তো আমাদের সেশন আজকে এখানে এন্ড হলো। The way of solution, TWS Academy YouTube channel subscribe করো, ফ্রি ক্লাস এখানে হয়, যারা নতুন আছে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখো, ঠিক আছে। আজকে সেশন এখানে এন্ড করলাম, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ওকে, টাটা, বাই।